আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়িয়ার। গাইস আজকে দেখাবো আপনাদের সিম্পল কাজের মাঝে কিছু শাড়ি দেখাবো। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। একদম ন্যাচারাল কালার কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের দোকানের লাইটটা যদি দেখে দেখতে পাচ্ছেন অনেক লাইট অফ আছে। এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এনার্জি লাইট, এই আর কি আপনার বাসায় যে লাইটটা ইউজ করা হয়। এবং দেখতে পাচ্ছেন যে ফোকাস লাইট অফ আছে। সুতরাং একদম ন্যাচারাল কালারগুলোই দেখতে পাচ্ছেন, কোনো প্রকার এডিট ছাড়াই কিন্তু একদম ন্যাচারাল কালারগুলো দেখতে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপ থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা আজকে এই কালারটা খোলা, ফার্স্ট ওয়ান যে শাড়িটা দেখাবো এটা কাটওয়ার্কের কাজ করা আছে। কাটওয়ার্ক বলতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে তাতাল দিয়ে কাটওয়ার্কের কাজ করা আছে এবং খুবই সফটের মাঝে হবে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এগুলো কিন্তু পুরো ফুল বডিতে গর্জিয়াস কাজ হবে না, আমি আগে বলেছি, সিম্পল কাজের মাঝে। যারা চাচ্ছেন সুন্দর এই শাড়িগুলো সিল্কের ওপরে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। ক্যামেরাতে আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, একদম সফটের মাঝে হবে শাড়িগুলো কিন্তু। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা দেখানোর কিছু নয়, বডিটা হচ্ছে ছোটো ছোটো বুটির এই কাজটা করা আছে। আর এটা কিন্তু অরিজিনাল পাথর গাইস, অরিজিনাল পাথর। আপনারা যে ডায়মন্ডের যে নোজ পিনগুলো ইউজ করেন ওইটা ডায়মন্ড পাথর, এটা ডায়মন্ড কাট পাথর। তফাৎ এতটুকু, ওইটাও কালো হবে না, ডায়মন্ড পাথরটাও কালো হবে না, আপনার এই পাথরটাও কালো হবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা ব্লাউজটা দেখা দেয়, ব্লাউজটা অবশ্যই কেটে নিতে হবে। শাড়ির শেষে আছে মনে হয়, হ্যাঁ শাড়ির শেষে আছে। ব্লাউজটা অবশ্যই কেটে নিতে হবে, দুই হাতায় কাজটা হবে, দুই হাতার কাজটা হবে। এবং এটাকে নেকলেস ডিজাইন একটা গলা করা আছে, টান দে টান দে, হ্যাঁ নেকলেস ডিজাইনটা করা আছে, কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটাতে আরেকটা কালার আছে মনে হয় না, ওই কালারটাতে সেম ডিজাইনে জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, খুলে গেল। একদম সফটের মধ্যে শাড়িগুলো, একদম মোলায়েম, ধরতেই আরাম লাগছে। এবার বুঝে দেখেন পরতে কতটা আরাম লাগবে। তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। এই শাড়িটির প্রাইসটা পড়ে যাবে মাত্র 4000 কত, 4200 টাকা। মাত্র 4200 টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে, অরিজিনাল রিয়েল স্টোনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এই একদম ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অনলাইনে ঘরে বসেই। আপনার বাসায় যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যদি ঢাকার বাইরে হয় এসএ পরিবহন, সুন্দরবন জননী অথবা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসেই পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু একদম ঘরে বসেই পেয়ে যাবেন, কোনো প্রকার হ্যাজেল মুক্ত কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা রূপালয় শপটি থেকে চলে যাবে। আজকে অর্ডার করলে আগামীকাল এরকম সিস্টেমে পাবেন, একদিন পরে পেয়ে যাবেন সুন্দরী শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি যেই কালারটি দেখাবো, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু গাইজ ধরতে গেলে খুলে যাচ্ছে, এত সফট শাড়িগুলো। তো বুঝতেই পারছেন কতটা পিওরের মধ্যে এই শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা দেখা না, আঁচলে কিন্তু একটু ইউনিক ডিজাইনের একটি আঁচল করা আছে, নিচে রাখ, হ্যাঁ এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের, কিন্তু পাথরটাও কিন্তু একদম পেটানো আছে, চুড়ি আংটি উপরের সাথে বাঁধবে না, যদিও সুতার কাজ নাই। আমি ব্যাকপার্টটা যদি দেখায় দিই যে ফলস করা আছে, আপনাদের এক্সট্রাভাবে আর ফলস করতে হবে না। তা যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রুপালয় শপটি থেকে। এটার ব্লাউজটা দেখি তো, ব্লাউজ প্রত্যেকটা ব্লাউজ মনে হয় আলাদা আলাদা দিছে না? আচ্ছা না, এটাও একই ব্লাউজ, হ্যাঁ নেকলেস ডিজাইনের। এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, ব্লাউজটা কিন্তু বেশ গর্জিয়াসের মাঝে আছে এবং দুই হাতে তো কাজটা অবশ্যই আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর সুন্দর এই শাড়িগুলো যারা দোকানে এসে দেখিয়ে ভিজিট করে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল মেরুনের মাঝে, খুব সুন্দর এই কালারটি। পায়রে হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজটা করা আছে। এটা জর্জেট ফ্যাব্রিকের উপরে, এতক্ষণ সিল্ক ফ্যাব্রিক দেখিয়েছি, এটা জর্জেট ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর এই শাড়িটি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমি যদি আরও ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এ পর্যন্ত যা দেখিয়েছি 4200 টাকা। এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো জেমিচুর ওপরে, এটা কিন্তু ফ্যাব্রিকটা একটু চেঞ্জ, এগুলো জেমিচুর ওপরে, এগুলোর প্রাইসটা আরেকটু বাড়বে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ডিজাইন, অসাধারণ কালারের মাঝে, একদম একটু আনকমন কালার। তো যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর কম্বিনেশন নিয়ে নিতে পারেন। ফলস তো অবশ্যই করা আছে, আপনাদের ফলস করতে আর এক্সট্রা পেমেন্ট করতে হবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তবে এগুলো দিয়ে চলিকাট ব্লাউজ বানাবেন। চলিকাট ব্লাউজ বানালে, যেহেতু ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান পাকিস্তানি স্টাইলের ব্লাউজ বানালে কিন্তু খুবই ভালো হবে, সেই জন্যই বলছি চলিকাট ব্লাউজ বানাবেন। আর যদি আপনাদের মাপ দিয়ে থাকেন আপনারা আমাদের, আমরা কিন্তু এখান থেকে রেডি করে দিব চলিকাট ব্লাউজ। অনেক টেলার্সে চলিকাট ব্লাউজ পারে না, তো এই জন্য আমরা কিন্তু এখান থেকেও রেডি করে দিই ব্লাউজ। শুধু মাপটা দিয়ে দিলেই হবে, এখান থেকে আমরা রেডি করে দিব ব্লাউজ। অসাধারণ লাগছে আমার কাছে। আচ্ছা, এটার প্রাইসটা, এটার নাম্বারটা কি? এর আগে যে শাড়িগুলো দেখিয়েছি ওগুলোর প্রাইস ছিল 4200 টাকা। আমি আবার বলছি ওগুলোর প্রাইস 4200 টাকা। এখন যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রাইসটা হচ্ছে 5200 টাকা। এগুলোর প্রাইস আবার 5200 টাকা, 1000 টাকা বেশি। যদি সুন্দরী শাড়িগুলো ভালো লেগে থাকে আপনাদের নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এটা ব্লাউজটা দেখি তো কীরকম,
তাদের শাড়ি।
আচ্ছা, এটারও নেকলেস ডিজাইন করা আছে উল্টা পাশে, এই যে এটারও নেকলেস ডিজাইনটা করা আছে। এটা পরলে আপনার গহনা পরতে হবে না, এর জন্য এটাকে নেকলেস ডিজাইন বলে। এবং দুই হাতায় এই সুন্দর এই পাড়ের কাজটা দিয়ে আছে, অসাধারণ লাগছে। তো সেম ডিজাইন আমি আরেকটি কালার, সেম ডিজাইন একটু ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে sea green colour, deep sea green colour এবং লাইট সি গ্রিন কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল হবে। ওই লাইট সি গ্রিনটা দাও, সেম জিনিস জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেম জিনিস জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম নিখুঁত, একদম সফটের মাঝে। এটা হচ্ছে জেমিচু ফেব্রিক, এতক্ষণ দেখিয়েছি সব সিল্কের উপরে, একদম পিওর সিল্ক। আর একটা দুইটা তিনটা, এই তিনটা শাড়ি হচ্ছে জেমিচু ফেব্রিকের উপরে এবং এই তিনটা শাড়ির প্রাইস হচ্ছে 5200 টাকা। তো যদি ভালো লেগে থাকে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে একদম রিজনেবল প্রাইজের মাঝে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছে 8 থেকে 10 হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকাতে। অসাধারণ ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন রুপালয় শপটি থেকে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। এটা কি দেখতো, ও বাবা।
পুরোটা লক লাগছে।
আচ্ছা, এটার ব্লাউজটা দেখেন, এটার ব্লাউজটা কিন্তু আরও হেভি গর্জিয়াস, এটার ব্লাউজটা আরও হেভি গর্জিয়াসের মাঝে। আজকে সব ইউনিক ডিজাইনের কালেকশনগুলো দেখাচ্ছি আমরা। এবং এই যে এটার ব্লাউজের হাতা এবং ব্যাকপাটে কাজটা পড়বে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। এই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।